প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি কলা গাছ। আপনারা কিন্তু এই গাছটিকে সবাই চিনে থাকবেন, কারণ আপনাদের কলা গাছ হলো এমন একটি গাছ, প্রায় সব জায়গায় এই গাছটি আপনারা দেখতে পাবেন। কারণ কলা গাছ আপনারা একবার রোপণ করলে দেখেন একটি গাছ থেকে কতগুলো আপনাদের পোয়া দিয়ে আপনার কতগুলো কলা গাছ হয়ে থাকে বন্ধুরা। তাই আপনারা কলা গাছ লাগাবেন। কলা গাছ লাগালে কিন্তু অনেক উপকারিতা রয়েছে, কারণ কলা গাছ মাটির ক্ষয়রোধ করে থাকে। এছাড়া আমরা সাধারণত আপনারা জানেন আপনাদের কলা কিন্তু সবারই আপনাদের পছন্দের একটি এবং পুষ্টিকর একটি আপনাদের ফল। কারণ কলা আপনারা সাধারণত বিভিন্ন রকমের কলা কিন্তু বাংলাদেশে আপনাদের চাষ হয়ে থাকে। ধরেন একটি কলা হচ্ছে যে দেশি কলা বা বিচি কলা বলে থাকে, যেটিতে বিচির পরিমাণ অনেক বেশি থাকে। এছাড়া আপনাদের সাগর কলা, সবজি কলা এবং কি কাঁচকলাও আছে। কাঁচকলাগুলো আপনারা আপনাদের সাধারণত কাঁচা অবস্থায় খাওয়া হয়, কারণ এটি ভর্তা করে বা আপনি এটি রান্না করে সবজি হিসাবেও খাওয়া, এটির অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, এছাড়া সাগর কলা, সবজি কলা আপনারা পাকলে খাওয়া যায় এবং এটি খুবই পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। তো বন্ধুরা, আপনারা যদি বেশি করে বাণিজ্যিকভাবে এই কলাগুলো আপনাদের চাষ করেন, তাহলে কিন্তু আপনারা একদিকে যেরকম নিজেরা এই পুষ্টিকর ফলগুলো খেতে পারবেন, এই কলাগুলো খেতে পারবেন, অন্যদিকে চাইলে কিন্তু আপনারা আপনাদের বিক্রি করেও আপনারা অনেক অর্থ আপনাদের উপার্জন করতে পারবেন। বন্ধুরা, তাই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।